আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন। সহিহ ইব্বান এবং তিরমিজিতে হাদিস এসেছে, যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, হামাহুদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করে তাদেরকে দুনিয়া থেকে দূরে সরে রাখেন। আল্লাহর নবী উদাহরণ দিয়ে বলছেন, তোমাদের রোগী যেরকম পানি পানির কাছে আসলে রোগ বেড়ে যাবে এটা মনে করে যেরকম রোগীকে পানি থেকে দূরে সরে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের এরকম কিছু বান্দা আছে, এরকম কিছু বান্দি আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করে দূরে সরে রাখে, পরিকল্পনা করে দূরে সরে রাখে দুনিয়া থেকে। এটা বিশ্বাস করেন আপনারা? এই পয়েন্টটা আপনাদের ভালো লাগলো না মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে সরে রাখে, এটা আবার কেমন কথা? আমরা তো দুনিয়া অর্জন করারই চেষ্টা করছি, একটু দুইতলা চারতলা হোক, চারতলা ছয়তলা হোক, একটু গাড়ি সুন্দর গাড়ি হোক, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স একটু বেড়ে যাক, আর আল্লাহ পরিকল্পনা করে দুনিয়া থেকে সরিয়ে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন অর্থ দিয়ে যেরকম পরীক্ষা করেন, অর্থ নিয়েও ঠিক তেমন পরীক্ষা করেন। আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী আছে, দেখেন আপনি এটা বিশ্বাস করেন বা না করেন, আল্লাহ যদি না চায় এত বড় বড় কাজ কেউ করতে পারবে না। আল্লাহ আপনাকে পরিকল্পনা করে যদি অর্থের উপর থেকে লোভ সরিয়ে না নেয়, আপনি একটা মসজিদ তৈরি করছে, আপনি ওখানে পাঁচ লাখ টাকা দেওয়ার আপনার অন্তরে শক্তি হবে পারবেন না। আপনি সাহাবীদের দিকে তাকান, আল্লাহ যদি তাদেরকে তৌফিক না দিতে এত বড় ত্যাগ তারা করতে পারতো না। একজন সাহাবীর উদাহরণ দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম হচ্ছে ইবনু দাহদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক এতিম ছেলে এসেছে একটা বিচার নিয়ে। উদাহরণ হিসেবে আমি মনে হয় এটা আপনাদেরকে বলেছিলাম একবার, তারপরে উদাহরণ হিসেবে টানছি। দেখেন আল্লাহ কিভাবে যাদেরকে ভালোবাসে দুনিয়া থেকে কিভাবে দূরে সরে রাখে, দেখেন উদাহরণ না দিলে বুঝবেন না। তো এই এতিম ছেলে এসে বলছে, আল্লাহর নবী আমার একটা বাগান আছে, ওই বাগানে খেজুর গাছ আছে এবং পাশের আরেকজনের বাগান আছে, তাতেও খেজুরের গাছ আছে। যখন খেজুরটা পাকে, গাছ থেকে যখন খেজুরগুলো পড়ে, আমি মনে করি ওইটা আমার খেজুর বলে নিতে যাই, সে রাগারাগি করে, বলে না আমার গাছের খেজুর। ওর গাছের খেজুর আমার এইদিকে আসে, ও যখন নিতে আসে আমার মনে হয় এগুলো আমার গাছের খেজুর। তখন আমাদের দুইজনের মধ্যে ঝগড়া লেগে যায়, ঝামেলা লেগে যায়। আল্লাহ নবী আপনি একটা, আমি তখন ভাবলাম যে আমি একটা দেওয়াল তৈরি করি, দেওয়াল তৈরি করলে ওর খেজুর এই পাশে, আমার খেজুর এই পাশে, আর কোনো ঝামেলা হবে না। তখন আমি দেওয়াল তৈরি করার যখন আমি চিন্তা করলাম, দেওয়াল তৈরি করতে গেলাম, তো দেওয়াল তৈরি করতে গিয়ে একটা গাছ দেওয়ালের মাঝখানে পড়ে, ওর গাছ, ওই গাছটা বাদ দিয়ে দেওয়াল করতে গেলে আমার গাছ বাদ পড়ে যায়। ওই গাছ সহ যদি দেওয়াল করি তাহলে সব ঠিক থাকে, কিন্তু তার ওই একটা গাছ আমার ভিতরে চলে আসে, দেওয়ালটা আমি সোজা করতে পারছি না। তো আমি ওই লোককে গিয়ে বললাম, ভাই এই গাছটা আপনি আমাকে দান করে দেন। বলছে না না আমি গাছ দান করব না। তো বলছে আমার কাছে বিক্রি করে দেন। বলছে না গাছ আমি ওটা বিক্রিও করব না। তো আমি একটু তাকে নসিহা করলাম, ভাই প্রতিবেশীর এই হক আছে ওই হক আছে। সাহাবী বলছে আল্লাহ নবীকে, বুখারীর হাদিস। তো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, তোমার ওই নসিহাতের পর সে কি বলল? বলছে তাতেও কোনো কাজ হলো না, আমি আপনার কাছে আসলাম, আপনি তাকে একটু নসিহা করে দেন যেন আমাকে ওই গাছটা সে বিক্রি করে অথবা দিয়ে দেয়, আমি যেন দেওয়ালটা সোজা করতে পারি। আল্লাহর নবী বললেন তাকে ডাকো।
তাকে ডেকে আনা হলো। আল্লাহর নবী তাকে নসিহা করে বললেন, শোনো, তোমার ওই এতিম ভাইকে তোমার ওই একটা খেজুরের গাছ দিয়ে দাও, তাহলে তার দেওয়ালটা সোজা হয়ে যায়, তোমাদের মধ্যে আর ঝামেলা থাকে না। বলছে, আল্লাহর নবী, ওই গাছটা আমি তাকে দেব না, ওই গাছে দারুণ ফলন হয়, আমি তাকে দিতে পারবো না। আল্লাহর নবী তখন তাকে নসিহা করলেন। আল্লাহর নবীর নসিহতেও কোনো কাজ হলো না। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বললেন, শোনো, ওই একটা খেজুরের গাছ যদি তুমি তাকে দুনিয়াতে দান করে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ আল্লাহর পক্ষ থেকে নিয়ে রাখবো। সাহাবীটা ডাক দিয়ে বলছে, ওই একটা খেজুরের গাছের বিনিময়েও আমি এটা ছাড় দেব না, ছাড়বো না। আল্লাহর নবীর সামনে অনেক সাহাবী বসা, ওই লোকটা কথা বলে চলে যাচ্ছে। একজন সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছে, নাম হচ্ছে ইবনু দাহদা। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছে, আল্লাহর নবী, আপনি ওই লোকটার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ নিয়ে রাখতে চাইলেন, যদি ওই গাছটা সে দেয়, এই ফজিলতটাকে শুধু তার জন্য না, ওই গাছটা যে এনে দেবে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি গাছ নিয়ে দিবেন। আল্লাহর নবী বললেন, শুধু ওর জন্য এটা খাস নয়, যে কেউ যদি ওই গাছটা আমাকে এনে দিতে পারে, আমি তার জন্য আল্লাহর তার জন্য আল্লাহর কাছে জান্নাতে একটা খেজুরের গাছ চেয়ে নিয়ে রাখবো, তাকে আমি পরকালে এটা দেওয়ার ব্যবস্থা করাবো। ইবনু দাহদা ডাক দিয়ে বলছে, আল্লাহর নবী আপনি দাঁড়ান। ইবনু দাহদা পিছে পিছে ওই সাহাবীর চলে গিয়ে বলছে, ভাই শোনো, তোমার কাছে আল্লাহর নবী একটা গাছ চেয়েছিল, যেই গাছের বিনিময়ে আল্লাহর নবী তোমাকে জান্নাতে একটা গাছ দিতে চেয়েছিল, ওই গাছটা আমি তোমার কাছ থেকে খরিদ করতে চাই, তুমি আমার কাছে বিক্রি করো। বলল যে আমি তো বলেই আসলাম গাছটা আমি বিক্রি করব না। বলছে, ভাই শোনো, ওই গাছটা যদি তুমি আমার কাছে বিক্রি করো, ওই গাছের বিনিময়ে আমার একটা বাগান আছে, যেই বাগানের মধ্যে ছয়শো খেজুরের গাছ আছে, ওই ছয়শো খেজুরের গাছ সহ বাগানটা আমি তোমাকে দিয়ে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। লোকটা আশ্চর্য হয়ে বলছে, তুমি আমার সঙ্গে ঠাট্টা করছো, মিথ্যা বলছো। বলছে, আমি আল্লাহর নবীর সাহাবী, আমি মিথ্যা বলতে পারি না। আপনি আমাকে ওই একটা গাছ দেন, আল্লাহর নবী যেই গাছটা চেয়েছে আমি আপনাকে ছয়শো খেজুরের গাছ সহ একটা বাগান দিয়ে দেব। শুধু তাই নয়, বাগানের মধ্যে একটা আমার কুটির বাড়ি আছে, ওই কুটির বাড়ির মধ্যে ওই ঘরের মধ্যে আমি থাকি, ওই ঘরটাও আপনাকে দিয়ে দেব। শুধু তাই নয়, আমার ওই বাগানটার আরেকটা বিশেষত্ব আছে, ওই বাগানের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিয়েছেন, একটা কূপ আছে, ওই কূপটাও আমি আপনাকে দান করে দেব, ওই একটা গাছ দান করে দেন। লোকটা বলছে, শোনো, তুমি যদি আমাকে দশটা খেজুরের গাছও দিতে চাইতে আমি তোমাকে আমি দিয়ে দিতাম ওই একটা গাছ। যখন তুমি বাগান দিতে চাচ্ছ, তুমি আমার মনে হয় মিথ্যা কথা বলছো, সাক্ষী নিয়ে আসো। তখন বলছে, সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট, আপনি আমাকে গাছটা দিয়ে দেন। তখন বলছে, যাও আমার গাছটা আমি তোমাকে দিয়ে দিলাম। ইবনু দাহদা বলছে, যান আমার বাগানটা আমি আপনাকে দিয়ে দিলাম। আল্লাহর নবীর কাছে দৌড়ে দৌড়ে এসে বলছে, আল্লাহর নবী, এই যে আপনার জন্য ওই খেজুরের গাছটা আমি খরিদ করে নিয়ে এসেছি, ক্রয় করে নিয়ে এসেছি। আল্লাহর নবী বলছে, কিসের বিনিময়ে ক্রয় করে নিয়ে আসলে? বলছে, আল্লাহর নবী, আমার ওই মদিনার প্রান্তরে যেই ছয়শো খেজুরের গাছওয়ালা বাগানটা আছে, ওই বাগানের মাধ্যমে, ওই বাগানের বিনিময়ে আমি একটা খেজুরের গাছ কিনে নিয়ে এসেছি। সবাই আশ্চর্য হয়ে গেল।
আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল। আল্লাহর নবী বলছে, সাহাবী তুমি কেমন করে এটা পারলে? শুনে রাখো, তোমার জন্য জান্নাতের মধ্যে একটা খেজুরের গাছ নয়, তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে খেজুরের একটা বাগানের বরাদ্দ আল্লাহর কাছ থেকে নিয়ে রাখলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, বারংবার বারংবার সাহাবীদের মধ্যে কথা বারবার যখন বলছে, ওই সাহাবীরা শুনে সবাই আশ্চর্য হয়ে গেল। খেজুরের বাগান দুনিয়াতে দিল, পরকালে বাগান পেয়ে গেল। মনের আনন্দে সাহাবী বাড়িতে যায়। ইবনু দাহদা বাড়ির কাছে গিয়ে খেজুরের বাউন্ডারির বাগানের বাউন্ডারির মধ্যে সেদিন আর প্রবেশ করে না। ডাক দিয়ে বলছে, স্ত্রী ঘর থেকে বের হয়ে আসো। স্ত্রী আর কিছু বুঝতে পারে নাই। প্রত্যেকদিন স্বামী আসে, দরজায় এসে ডাক দিবে, আজকে বাউন্ডারির বাইরে থেকে ডাক দেয়, বাগানের মধ্যে প্রবেশ করে না। স্ত্রী বলছে, কি হয়েছে, ভিতরে আসেন। বলছে, ভিতরে যাব না, বাগান বিক্রি করে দিয়েছি। বলে, কত টাকার বিনিময়ে, কয়টা বাগানের বিনিময়ে বাগানটা বিক্রি করে দিয়েছেন? কারণ এই বাগানের মধ্যে যেই খেজুর উৎপন্ন হয়, মদিনার কোনো জায়গাতে এত ভালো খেজুর হয় না। এর মধ্যে একটা কূপ আছে, বাড়ি আছে। কত দিরহামের বিনিময়ে, কয়টা বাগানের বিনিময়ে আপনি বাগানটা বিক্রি করে দিয়েছেন? স্বামী ডাক দিয়ে বলছে, স্ত্রী শোনো, দুনিয়ার কোনো গাছের বিনিময়ে নয়, দুনিয়ার কোনো টাকা পয়সা, দুনিয়ার কোনো বাগানের বিনিময়ে নয়, জান্নাতে আল্লাহর নবী বলেছে আমাদের জন্য একটা খেজুর বাগানের ব্যবস্থা আছে, ওই খেজুর বাগানের বিনিময়ে আমি এই দুনিয়ার বাগান বিক্রি করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী শোনেন, আজকে আপনি যেই ব্যবসা করে এসেছেন, যেই বিজনেস করে এসেছেন, আপনার মতো ভালো ব্যবসা আর কেউ করতে পারে নাই, আপনার মতো ভালো ব্যবসা আজকে আর কেউ করতে পারে নাই। আপনি যেই ব্যবসাটা করেছেন, যেই বিজনেসটা করেছেন, এই বিজনেস আজকে আর কেউ করতে পারে নাই। আজ থেকে আমরা দুনিয়ার কোনো খেজুরের বাগানের মালিক নয়, আজকে আমাদের পরিবার জান্নাতে খেজুরের বাগানের মালিক হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যদি তাদেরকে পরিকল্পনা করে দুনিয়ার লোভ থেকে তাদেরকে ফেরত না রাখতো, আপনি বলেন এত বড় বাগান একটা গাছের বিনিময়ে দিতে পারতো? দিতে পারতো? অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা দান করে, অনেক মানুষের আছে তাই দান করে, অনেক মানুষের নাই নাই থেকেও কষ্ট করে দান করে, অনেক মানুষের মোটামুটি আছে তার থেকেও সে যথাসাধ্য দান করে। আল্লাহ যদি তার অন্তর থেকে এই টাকার মায়া, দুনিয়ার মায়া তুলে না দিত, এই লোক কখনো দান করতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস করেন, যেই মানুষরা অন্তর থেকে মন থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারে, দুনিয়ার লোভ ত্যাগ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত এই বান্দাদেরকে ভালোবাসে, কোনো সন্দেহ নাই। কারণ এটা আল্লাহই তার অন্তর থেকে দুনিয়ার ভালোবাসাকে তুলে নিয়েছে, তাই সে দুনিয়ারকে দুনিয়ার মোহ বাদ দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করতে পেরেছে। আরেকটা সাহাবীর কথা সংক্ষিপ্ত করে বলে সামনে চলে যাই, যে সাহাবীর নাম হচ্ছে আপনার আপনার হচ্ছে আব্দুল উজ্জা। যে ঘটনাটা ইবনু আপনার হচ্ছে জাদুল মাআদের মধ্যে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ঘটনাটা নিয়ে এসেছেন এবং ঘটনার সনদ হাসান, এবং আসাদুল্লাহ আল গালিব স্যার তার সিরাতুর রাসূলের মধ্যেও এই ঘটনাটা নিয়ে এসেছেন। আপনারা সিরাত গ্রন্থ পড়লে এটা পেয়ে যাবেন। যে সাহাবীর নাম হচ্ছে আব্দুল উজ্জা। দেখেন আল্লাহ তাদের অন্তর থেকে, তাদেরকে যে আল্লাহ ভালোবাসে তার প্রমাণ, তাদের অন্তর থেকে আল্লাহ দুনিয়ার লোভ তুলে নিয়েছে। এই আব্দুল উজ্জা যখন ছোট ছিল তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতো, ইসলামকে ভালোবাসতো। চাচা ছিল খুব খারাপ, আমাদের জয়পুরহাটের ভাষায় বলে খচ্চর, খচ্চর মার্কা লোক। এই খচ্চর মার্কা লোক, এই খারাপ লোক, সে ইসলামকে বড় অপছন্দ করতো, আল্লাহর নবীকে অপছন্দ করতো। বলেন নাউজুবিল্লাহ। ছোট মানুষ কিছু বলতে পারে না। ছোট মানুষ যখন এক পর্যায়ে বড় হয়ে গিয়েছে, মক্কা যখন বিজয়ী হয়ে গিয়েছে, তখন চাচাকে বলছে, চাচা আমি অপেক্ষা করলাম যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন গ্রহণ করেন কিনা, আপনার মধ্যে কোনো আলামত নেই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তার দিন আমি গ্রহণ করব, তার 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 ওই দিনকে আমি ভালোবাসি, তাকে আমি ভালোবাসি। তখন বলছে, চাচা বলছে, শোনো, যদি মুহাম্মদের ধর্ম গ্রহণ করো তোমার সমস্ত সম্পদ যা আছে সব আমি কেড়ে নেব। কারণ তার বাবা ছোটকালে মারা গিয়েছে, চাচার আন্ডারে বড় হয়েছে, মার অন্য জায়গাতে বিয়ে হয়ে গিয়েছে। তো চাচা বলছে, তুমি যদি ধর্ম ত্যাগ করো বাবার যা সম্পদ আছে একটাও পাবা না, যতগুলো আছে সম্পদ সব আমি তোমার কাছ থেকে কেড়ে নেব। বলছে সব সম্পদ কেড়ে নেন, তাও আমি দিন গ্রহণ করব। যখন চাচা কিছুতেই ঠেকাতে পারে না, তখন বলছে তোমার শরীরের কাপড় এই অর্থ দিয়ে কিনা, এই সম্পদ থেকে কিনা, তোমার শরীরের কাপড়ও খুলে দিয়ে যেতে হবে যদি তুমি মুহাম্মদের কাছে যাও। বলেন না নাউজুবিল্লাহ। বলছে কাপড়ও খুলে দেব, তাও আমি যাব। কাপড়ও খুলে দিয়েছে। তখন ভাবলো আল্লাহ নবীর দরবারে এরকম উলঙ্গ হয়ে কেমন করে যাই। মার কাছে গেছে, গিয়ে বলছে মা, ঘর থেকে বেরোয় এসেছে ছেলেকে উলঙ্গ দেখে মা লজ্জা পেয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। বলছে তোমার এই অবস্থা কেন? বলছে চাচা সব কেড়ে নিয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম কবুল করবো, তাই আল্লাহ নবীর কাছে এই অবস্থায় যেতে আমি লজ্জা পাচ্ছি, আপনি আমাকে কিছু কাপড় দেন, ওই কাপড়টা আমার শরীরে দিয়ে আমি যেন যেতে পারি। মা ঘর থেকে একটা পুরাতন কম্বল নিয়ে আসলো, যেটাকে আব্দুল উজ্জা ছিঁড়ে দুই টুকরা করলো, এক টুকরা গায়ে দিল আর এক টুকরা লঙ্গি হিসেবে পরলো। এই জন্য এই সাহাবীর একটা উপনাম হচ্ছে জুল বাজাদাইন, দুই কম্বলওয়ালা, দুই দুই টুকরা কাপড়ওয়ালা, দুই টুকরা কাঁথাওয়ালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই কম্বল গায়ে দিয়ে ওই দুই টুকরা কাপড় মুড়ি দিয়ে আল্লাহ নবীর কাছে গিয়ে হাজির হয়েছে। অবস্থা দেখে আল্লাহ নবী প্রশ্ন করলো, ব্যাপার কি? বলছে এই এই ঘটনা, লম্বা ঘটনা, ছোট্ট করে বলছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললো, তুমি এই সুফাতে থাকো, মানে বারান্দার কি সাপড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের যাদের ঘর বাড়ি কিছু ছিল না তাদেরকে থাকার মসজিদ নববীতে ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই জায়গাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে থাকার ব্যবস্থা করে দিল। এই হচ্ছে তাদের অন্তরে যদি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মোহকে দূর করে না দিতেন, তারা এত বড় বড় ত্যাগ করতে পারত না। আপনাদের এই মসজিদে